এখন তৃণমূলের দুটো সাপ, ভাইপো সাপ আর পিসি সাপ, ফোঁস ফোঁস করছে সমানে, ফোঁস ফোঁস করছে। সেই সাপ জানতো গোটা দুয়ে আনতো। পরের লাইনে ট্রিটমেন্টের কথাও কবি বলে গেছেন শেষ লাইনে, মনে আছে তো? তেরে মেরে ডান্ডা করে দি ঠান্ডা। দিদিমণি যেমন মনে রাখবেন ফোঁস করার কথা বলছেন, সেইভাবে কবিতার শেষ লাইনটা মনে রাখবেন, তেরে মেরে ডান্ডা করে দি ঠান্ডা। বাংলার জনগণ ঠান্ডা করবে ফোঁস করতে আসলে, সেই সময় আসছে বাংলার জনগণ ঠান্ডা করে দেবে। আপনার অনেক ফোঁস শুনেছি আমরা। 21 সালে নির্বাচন, আপনারা নির্বাচনের পর Bharatiya Janata Party র 50-এর বেশি কর্মীকে আপনারা খুন করেছেন, কার্যকর্তাদেরকে, নেতৃত্বকে খুন করেছে, 35টির বেশি রেপ হয়েছে এই রাজ্যে। ভাবতে পারা যায়? সেই দিনগুলো আমরা দেখেছি। Bharatiya Janata Party পিছু হটেনি এবং মুখ্যমন্ত্রীকে সাবধান করে দিয়ে বলতে চাই যে আপনি যতই ফোঁস করুন, Bharatiya Janata Party পিছু হটবে না, শেষ পর্যন্ত লড়াই করে আপনার শেষ দেখে ছাড়বে, আপনার রাজনৈতিক বিসর্জন দিয়ে ছাড়বে। আর মনে রাখবেন, যদি বেশি ফোঁস ফোঁস করেন, মনে রাখবেন প্রত্যেক ক্রিয়া নিউটনের তৃতীয় সূত্র ভুলে গেছেন নাকি? সেই না আবার মনে করাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, নিউটনের তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, তার জন্য তৈরি থাকবেন, তার জন্য তৈরি থাকবেন। Bharatiya Janata Party অনেক অত্যাচার সহ্য করেছে, আপনাদের মার খেয়েছে, আমাদের কর্মীদের বাড়িঘর ভেঙেছেন, আমরা মুখ বন্ধ করে সহ্য করেছি, আমরা ভরসা রেখেছি গণতন্ত্রের উপরে, বলিদান দিয়েছি, আমরা রক্ত দিয়েছি, প্রয়োজন হলে আরো বলিদান দেব, আরো রক্ত দেব, কিন্তু এই বাংলাকে আপনার কবল থেকে মুক্তি করে ছাড়বো, আপনার কবল থেকে এই বাংলাকে উদ্ধার করে ছাড়বো। Bharatiya Janata Party সেটা ঘোষিত নীতি।